এই মার্কেটটাতে পড়ায় সময় আসি, কিন্তু কি চেরি, এডি আপেল, এডি লম্বা আপেল, এডি আরো কতবার নেওয়া হয়েছে বাচ্চায়, লম্বা আপেল।
চেরি চেরি লেখা আছে চেরি, এই চেরি চেরি। ও চেরি আপেল, Cherry apple.
হ্যাঁ, এইটা দেখো,
এই এটা লইবা না এটা লইবা? ও
এইটা লইব কি তো, এডি অনেক কি। এইটা দেখো কলা দেখেন, আমাদের দেশের বাংলা কলা, ছোট কলা।
লেখা আছে কত?
হ্যাঁ, কত দেখো,
একদিনে 5 সাইডে গেলা
4টা কলা একদিন আর 105 পয়সা, আর এইটা নিচে একদিন আর 550 পয়সা, 4টা কলা দাম।
পাগল হয়ে গেছে।
ইয়া মানে পুরা ইয়া। কলাগুলা কতটুক কতটুক, মানে একদম ছোট ছোট।
কিছু লইবেন
6 পিস কলা এক দিনার 195 পয়সা।
অনেক দাম। 1 2 3 একদিনে 550। না হলে
তো আজকে এই মার্কেটটাতে সব জিনিস 900 পয়সা, মানে 1 টাকারও কম, 900 পয়সা ইয়া দিছে। তাই মানুষের অভাব নাই। বেশিরভাগ জিনিস মানে মার্কেটের 4 ভাগের 3 ভাগ জিনিসের দামই 900 পয়সা দিছে। তো তাই কিন্তু ফল টল না, এগুলা না, অন্য অন্য জিনিস তো অনেক কিছু নিলাম, অনেক বাজার নিলাম। দেখি প্রচুর মানুষ আসছে জিনিসের দাম কম থাকাতে। আমরাও নিলাম অনেক জিনিস, অনেক কিছু। সাইমা সামির নাই, তারপরে আমরা নিয়ে রাখতেছি যে ওরা আসলে খাবে, এই জন্য। কিশমিশ 1 কেজি 900 পয়সা। বিশেষ এগুলা না, বিশেষ বিশেষ কই ফলের সাথে যে একসাথে মিক্স করা হেডা কই, হেডাই তো খুঁজতেছি আমি। বাদাম এগুলা না, এগুলার দাম বেশি বেশি। এগুলা 900 পয়সা। এই যে এই যে, এই যে মাইসে নিয়ে লাইছে, এডি নিয়ে লাইছে। এডির দাম 900 পয়সা হইলে অনেক কম, অনেক কম। ধরো, স্বামীর সাইমার জন্য দিয়ে দিব, বুঝছো? আয়সা আসতেছে না, দুই ভাই বোনের জন্য দুই প্যাকেট দিয়ে দিব। স্বামীরে ওইবার নিয়ে গেছে। ধরো, একটা তুমি নিবা আর একটা স্বামীর সাইমার। ও, আমি তো এটি নিব। আমরা যে হোটেলে খাইতে আসলাম, খানা আসলে আগে করলাম না। তোমার হাড়ির খানা কই? কতটি আছে? আমার হাড়ি ভরা এখনো, এক হাড়ি খানা। হাড়িটি কি সুন্দর। দুজনের দুই হাড়ি খানা। এই খাচ্ছি দুজনে। পরিবেশটা অনেক সুন্দর। 3টা 40 বাজে। বসছি যে এটা খাইতান, এটা খাইতান উচামি ক্লিনিক। আমি দুইটার কথা তোমারে কবে কইলাম? মহিলাদের সাইডটা বাহিরের সাইডে খুবই সুন্দর, খুবই সুন্দর। গ্লাস করা না, এটা পলিথিন, মোটা পলিথিন দিয়ে করা। তবে পাশে গ্লাস, খুব সুন্দর গ্লাস করা। এই যে খাচ্ছে তো খাচ্ছে।
খাইবো, খাইবো।
না, বাসার খানা তো মজা হয় না, বললে বলো, জোর করে বলাইবা নাকি? কিন্তু হোটেলের খানাটা বলো কেমন? এটা পাঞ্জাবি বিরিয়ানি, হায়দ্রাবাদি, পাকিস্তানের হায়দ্রাবাদি বিরিয়ানি এটা। হুম হুম এই যে আমরা বসা, এই যে হোটেল, তো খানা শেষ করলাম, আমি পুরা খাইতে পারলাম না, আমির হামজার জন্য একটু নিয়ে নিলাম।
পাই
और कुछ चाहिए स्वीट में?
इसमें और थोड़ा चावल देगा?
हो जाएगा।
छोटा एक बच्चा है, उसको मैं छोड़ के आया इसलिए।
कोई नहीं, ऊपर का टॉप राइस देना है ना, जैसे बोले तो जिसमें स्पाइसी कम होता है, ऐसा राइस वाला देना है ना।
ओके, जैसा है ऐसे ही थोड़ा
সিমলি थोड़ा सा
ठीक है, ठीक है, ठीक।
सा दे के, वो छोटा बच्चा है उसको रख के आया।
Okay okay.
রূপা দিলে দিয়ে দিছি, রূপা দিলে দিয়েছি। 5 দিন শেষ, আর 4 দিন আর তোমার পাড়ে রূপা
আমির হামজা কিচ্ছু খায় না এখন। হারামজাদা আসতে কইছি আসবে না, পড়ার ডরে আসবে না।
তোমার কই গেছে আমাকে দিয়া।
বলি বাইরে হোটেলে যা, বাইরে যাবি? কয় না।
ও আচ্ছা,
কই খাইতে যাবি? কয় না। আমি কই হোটেলে খাবো, যাবি? কয় না। মানে যতটা কইছি সব না। তাই ঠিক আছে পড়তে আয়, পড়তেও আসবে না। তুমি তো ভিডিওটা দেখো নাই, হ্যাঁ হাত পাও কাটিয়া দিতাম। বলে খাইতানে বড় বড় বিল্ডিং হয়, এটি অবশ্য আগের থেকেই এই বিল্ডিং এটি।
আগর তিন কোম্পানি আছে, তালাপাত, জায়েজ, দোতলা, তিনটে আছে।
হুম হুম
তিন।
না, খানা ভালোই লাগছে। মিঠাই কি খাইবা? খানার লাস্টে মিষ্টি জিনিস দেয় ওরা। এই যে ও আমার এডি একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, আমির হামজার জন্য। আমির হামজায় বহুত পেরেশানি করে। এই যে দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, এটি এত জুসি জুসি হয়েছে, আমি কাটিয়া দেখাইতেছি এখন এগুলা যে এত সুন্দর হয়েছে। আমি আমির হামজার জন্য আরও 2-3 পিস রাইখা বাকিটি আমি কাটবো। থাক, আমির হামজা এটি খাবে। আর আমি এদিকে দেখেন, এই দেখেন ভিতরে কোনো তেল নেই এটার। আর এটা এত নরম হয়েছে, এত সফট হয়েছে যে ম্যারিনেট করে রাখার পরে হয়তো আমি বুঝাইতে পারতেছি না, বুঝতে পারতেছেন না, কিন্তু আমি চাকু দিয়ে একদম ইজিলি এটি এত সফট হওয়ার কারণে এই সাইডটা বেশি ভাজা হয়ে গেছে, যার জন্য শক্ত রয়েছে। আমি এটা মনে করেন যে এই যে দেখেন, চাকুর সাহায্যে আমি এটা একদম ই হয়ে যাইতেছে, একদম টুকরো টুকরো হয়ে গেছে। অর্থাৎ অনেক সফট হয় ভাজাটা, আর এটা অনেক জুসি জুসি থাকে। এই সাইডটা ভাজা হয়েছে বেশি। আমি আমির হামজার কাছে গেছি, ভিতরটা দেখাই। এই দেখেন, ভিতরটা একদম জুসি জুসি, আর হয়েছে গিয়া খুব সুন্দর হয়েছে। আমি এগুলা সব ওই যে সালাতের সাথে এখন দিয়ে দিব, দিয়ে মিক্স করে রুটি দিয়ে খাবো আমরা। আমি এখন রুটিটা বানাবো। আমি রুটির জন্য এই যে আটাটা গলে রাখছি, এটা দিয়ে এখন রুটি হবে। সাদা আটা এটা, আর এই সাদা আটাটা আমি গলে নিছি, এটা দিয়ে রুটি বানাবো এখন।
তুমি কি করতেছো?
এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম, হলুদ দিই নেই, তবে ক্যামেরায় হলুদ আসতেছে। এটা আসলে হলুদ দিই নেই, আমি মশলা দিয়ে এটারে আমি চিকেন টিক্কা বানানোর জন্য তো ম্যারিনেট করে রাখছি। ক্যামেরায় এটা অনেক হলুদ আসতেছে, আসলে এটা হলুদ না বাস্তবতায়। তো এটা ম্যারিনেট করে রাইখা এখন আমি হয়েছে গিয়া এটারে, আমির হামজা কিছু খায় না, এই জন্য আমির হামজার জন্য কয় পিস ফ্রাই করতেছিলাম। আমির হামজার জন্য কয় পিস ফ্রাই করে দিছি, আমির হামজা খাইছে। আর আমি ভাবছি রাতে আমরা ভাত খাবো না, আমাদের জন্য কয় পিস ফ্রাই করি। তো আমি এটা এইভাবে চিলি মুরগিটা দিয়া বানাই, সালাতের সাথে খাই আমরা রুটি দিয়া। মুরগিটা একদম জুসি জুসি থাকে, ডিম ঝালে এটা আমি ভাজতেছি। আমি অনেকটি কেটে নিছি, সেটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে রসুন, টমেটো, শসা কেটে নিয়ে মুরগিগুলারে কেটে এটার সাথে দিয়ে দিছি পিস পিস করে দিয়ে। এখন আমরা এটা রুটি দিয়া খাবো। আর আমির হামজা মুরগি অনেকটুক খাবে বলছে, কিছু খাইছে বলছে আরও খাবে। তা আমি আরও কয় পিস ভাজতেছিলাম। তো মাংসটা কতটা জুসি জুসি হয় মানে ফ্রাই করার পরে ওই জিনিসটা দেখানো। আর যারা অনেকে ডায়াবেটিস যেটা সেটা ভোগে, চিকেন খাইতে পারে না, সমস্যা, তাদের জন্য আমি বলবো যে এইভাবে সালাদ করে সালাতের সাথে মিলে রুটি দিয়া এটা খুব টেস্টি খানাটা। সাথে কাঁচা রসুন কেটে দেন। আমি ভিডিওটা শুরু থেকে করি নেই, আমি অনেক কিছুই আসলে তৈরি করা হয় কিন্তু এমন ভিডিও করা হয় না আমার। তো আজকের ভিডিওটা ডায়াবেটিস, প্রেশার, যে সমস্ত কোলেস্ট্রল যে সমস্ত লোকের আছে তাদের জন্য। মুরগিটারে ফ্রাই করে নেন আপনি, এই মুরগিটাতে একটুও তেল থাকে না। আমি ফ্রাই করে উঠাইতেছি, আরও তো কয় পিস আমি দেখাইতেছি। তার সাথে আপনি শসা, টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, আপনি ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন এটার সাথে। তারপরে হয়েছে কি আপনার এই জিনিসগুলা সব সালাতের সাথে মুরগিটারে জাস্ট কেটে আমি হাড্ডি সহকারে, হাড্ডি অনেক কম আছে এটাতে, তো যতটুকু আছে সব সহকারে কেটে নিছি, নিয়ে আমি সালাতের সাথে মিক্স করছি। এটা রুটির সাথে আমরা খাবো এখন। তো আপনারা চাইলেও বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। যেটা মুরগির পিস আপনি আরও বড় করেও নিতে পারেন। তা আমি তো চিকেন টিক্কা করার জন্য, যখন করছি, তো আমি এটার থেকে আবার এখন আমির হামজার খাওয়ার জন্য আমি একটু ফ্রাই করছি। আবার চিন্তা করলাম আমরা রাতে রুটি খাবো, তাহলে আমরা এটা দিয়েই খাই। আমরা যখন এই মাংসটার ভিতরে একটুও তেল ঢোকে নাই, তার কারণ এটা শুধু তেলের উপরে ভাজা হইতেছে, এটার ভিতরে কোনো তেল ঢোকে না। যে কোনো রোগী অসুস্থতা মাংস খান না, এটা আপনি খেতে পারেন, কারণ মাংসটা ভিতর থেকে একদম নরম। তার কারণ মাংসটা আমি যখন ম্যারিনেট করছি তখন আমি এই মাংসটারে বেশ ভালো করে হাতে মানে নখে আমি যতটা পারছি, যেটারে কাঁটা চামচ দিয়ে কেচতে হয়, কিন্তু আমি এটারে কেচি নাই, এটা এমনি মশলা অনেক ঘন্টা যখন মশলাতে দিয়ে আপনি ম্যারিনেট করে রাখবেন, এটা নরম হয়ে যায়। তারপরে এটা করলে এটাতে কোনো তেল নাই, দেখেন মাংসের ভিতরে কোনো তেল নেই, মাংসের উপরে এটা ফ্রাই হইতেছে। আর ফ্রাইটা হওয়ার পরে মাংসটা আমি কেটে দেখাবো যে ভিতরটা কত জুসি জুসি থাকে।
আপনি এটা বাসায় তৈরি করে দুই চারজনের ঘরে একটা মুরগি আনলে বেশ ছোট ছোট পিস করে কেটে ম্যারিনেট করে। আর ম্যারিনেট করতে কি লাগছে, আদা রসুন, তারপর আমি দিছি একটু ভিনেগার দিয়া, আদা রসুন দিয়া, আর হয়েছে গিয়ে আপনার শুকনো মরিচের গুঁড়া দিয়া আমি এটারে ম্যারিনেট করছি। আমি এটা ম্যারিনেট করে রাখছি। তো আপনারা ঠিক এভাবে ম্যারিনেট করেন। আর কেউ যদি চান যে গ্রান সুন্দরের জন্য ধনিয়া আদা ভাঙ্গা করে এটার সাথে দিতে পারেন, যে সরি ধনিয়া না, জিরা, জিরাটারে আধা ভাঙ্গা করে এটার সাথে দিলে খুব সুন্দর এই মাংসের ভিতরে ভিতরে যেয়ে থাকে, আর ওইটা যখন খাওয়া হয় দাঁতের নিচে পরে খুব ভালো লাগবে। আপনারা এভাবে করতে পারেন। আমি এভাবে করে বাচ্চাদেরকে দিতাম স্কুলের টিফিন, তো রাতেও প্রায় সময় আমরা এভাবে করে খাই। আজকে আমি মানে একটু ভিডিওটা লাস্ট মুহূর্তেই করতেছি, তো সাথে থাকুন, এটা হোক। আর রুটিটা আমি অন্যরকম করে হাতে বানাবো এখন।